এই বাড়িগুলো যদি এখনকার বাড়ি হতো, তোমরা সবাই মানো আর নাই মানো, মুই কিন্তু আয়া পড়ছি। তো আর বেশি না বকে ভাট, চলো লেক্স স্টার্ট, শুরু করা যাক আজকে ব্লগ। তো সবাইকে জানাই শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে যাচ্ছি হবিচক, মানে হাঁসচডা, আমাদের বাড়ির কাছাকাছি। তো ওখানে রথযাত্রা হচ্ছে, খুব বড় লেভেলের রথযাত্রা হয়। তো অনেক দিনের পরে ফাইনালি আজ সময় পেয়েছি, প্রায় দু মাস পরে সময় পেয়েছি ভিডিও করার মতো। তো বেশি না বকে ভাট, চলো লেক্স স্টার্ট, শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস অনেকদিন পরে ভিডিও করছি, জানি না কীরকম হচ্ছে। তো এখন বাড়ি থেকে বেরিয়ে পড়ছি, তো এখন যাচ্ছি বিশ্বজিতের কাছে। আর বিশ্বজিৎ আমার, আমরা দুজন দুজনেই যাব। আর অনেক পরে করছি তো, মানে সেইভাবে কথা বলতে পারছি না, কথাগুলো আটকে যাচ্ছে, জড়ে যাচ্ছে কথাগুলো, বুঝতেই পারছি। তো এই যা হয়, না পড়ে পরীক্ষা দিতে গেলে যা হয় তেমনই অবস্থা। তো যাচ্ছি, আর যাওয়ার পরে কি করি না করি সবকিছু টোটাল ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। হয়তো অত বড় ক্রিয়েটার নয়, আমাদের ব্লগ দেখাটাও মানে সেইভাবে জাস্ট টাইম পাস ব্রো। তো চলো, দেখতেই পাচ্ছ এই মুহূর্তে বেরিয়ে পড়ছে আমাদের সেই দিলকা রাজা, সেই পালসার নিয়ে বেরিয়ে পড়েছে। অনেকদিন পরে এই পালসারটা বেরিয়েছে। তো চলো যাওয়া যাক। রাস্তার ধারে কত ফুলটুসি ফুলটুসি নারী, সেই চোখে পড়ছে সেই রমণী। চলো চলো চলো। দেখতেই পাচ্ছ এই মুহূর্তে বসে পড়েছি সাইকেলে, আমার ক্যামেরাম্যান বা ড্রাইভার এখন, ঠিক আছে। আর অনেকদিন পরেই ব্লগ করছি, একটু ভুল ভ্রান্তি হতে পারে, তো সবার কাছে সরি চেয়ে নিচ্ছি, সরি চেয়ে নিচ্ছি বলছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। সব রকম বাংলাদেশি মিশানো আছে। আর এই আমার
তো গাইস এখন মেলার মধ্যে ঢুকছি, আর বলতে আমার মুখের সঙ্গে মিল পাচ্ছ না, কারণ আমার মাইক্রোফোনটা অফ হয়ে গেছিলো, তো বুঝতে পারিনি। তো ওখানে অনেকগুলো কথা ছিল, বাট বাদ দাও, টোটাল পুরো ভিডিওটা দেখতে থাকো আর একটু মজা নাও। তো কিছু মনে করো না তোমরা।
এখন ভিতর দিকে ঢুকছি, তো দেখতেই পাচ্ছ মোটামুটি কিরকম ভিড় পাচ্ছি। দেখতে পাচ্ছ এই যে ফুল ফেকানো আছে, এটার মধ্যে হচ্ছে জমিদার আছে, বললে যে রাজ তোমার এই রথটা বানিয়েছিল বা যাদের উপলক্ষ করে চলছে এই রথটা, তো রথগুলো যায় এই যে স্মৃতি স্মৃতি কি বলে এটা জানা নেই আমার। তো এটার উপর দিয়ে হচ্ছে রথের চাকাগুলো যায়। এটার উপর মানে একটা ঐতিহ্যবাহী একটা ব্যাপার আর কি, জমিদারের ফ্যামিলি থেকে তবে থেকে চালু আসছে। তো এই হচ্ছে এইটা একটা সব থেকে একটা মানে কি বলা যায় এখানকার মধ্যে একটা ঐতিহ্যবাহী একটা ঐতিহাসিক ব্যাপার আর কি। তো কাছাকাছি যাচ্ছি না এখন, যখন রথ টেনে নিয়ে আসবো তখন দেখাবো তোমাদের, ঠিক আছে? দেখতেই পাচ্ছ মোটামুটি ওখানে দাঁড়িয়ে আছে, কিছুটা দূরে দাঁড়িয়ে আছি। তো ওখানে প্রচুর জন, প্রচুর মানুষজন আছে। আর গুটি গুটি পায়ে এগোচ্ছি সামনের দিকে। তো চলো একদম কাছাকাছি যাওয়া যাক। আর যখন এত দূর চলে এসেছি এত দূরে থেকে লাভ কি নেই, তো চলো যাচ্ছি। তো গাইস সামনের দিকে এগোচ্ছি, এই যে বাঁধা হয়েছে, তো সবাই টানবে রথ, তো আমরাও রথ টানবো এরকম প্ল্যান করে বাড়ি থেকে এসেছি। তো কিরকম সাজিয়েছে না সাজিয়েছে সবকিছু দেখাচ্ছি, চলো। তো গাইস দেখতেই পাচ্ছ মোটামুটি এরকম রথ পজিশনে আছে, কটার সময় টানা হয় ছাড়া হয় সবকিছু দেখাচ্ছি। বাড়ি, আচ্ছা, জমিদার বাড়িতে ঢুকছি। তো এই হচ্ছে রাস্তা। তো ধীরে ধীরে এগোচ্ছি। আগের বছরে এসেছিলাম।
এটা আমার ঘর, ঠিক আছে, ঠিক আছে, এটা আমার ঘর, আমি রথটাকে দান করে দিবি।
হুম, এটা নাকি বিশ্বজিতের বাড়ি। হুম, ঢিপাই খোলো বাজে, ঢিপাই খোলো বাজে, ঢিপাই খোলো বাজে।
আমি পারছি নি বেলা টাকা পয়সা দিতে, ওই জন্য আমার কাছে কেড়ে নি।
अरे कहना क्या चाहते हो?
এখানে জগন্নাথ দেব মানে সারা বছর থাকে, আর ওখানে মাসির বাড়িতে যায়। তো মোটামুটি চেষ্টা করছি মন্দিরের ভিতরে, মন্দিরটা এখন বন্ধ আছে, কোনো একদিন সময় হলে এখানে একটা অ্যালবাম সং শুট করবো বলে ইচ্ছা আছে। আর আদার্স হচ্ছে এটা হচ্ছে বাড়ি, দেখতে পাচ্ছ সামনের দিক দিয়ে দেখাবো। আর এটা ব্যাক সাইডে আসছে বলতে পিছন ধারে চলে এসেছি এখন, তো সেই জন্য পিছন ধারটা গুলো দেখাচ্ছি। অনেক পুরনো বাড়ি, এখনো মানুষজন আছে এখানে থাকে, বলতে উপরে দোতলাতে থাকে, বাট নিচে থাকে না। আর দোতলা তিন তিনতলা, দোতলায় নাকি ও থাকে,
দোতলায় আমি রই, দোতলায় আমি রই, ধারে জানলাটাতে বাতাস দিবে।
বলছে এই ধারে জানলাটা নাকি ওর জানলা। আর ভিতরে আছে বলতে ভিতরে এই সবই জিনিসপত্রই আছে, আদার্স কোনো জিনিসপত্র নেই দেখতে পাচ্ছি। আর মনে হচ্ছে যতদূর সম্ভব এদের না এই তো থাকে বসবাস, মানে মানুষজন আছে ঘুমিয়ে আছে ভেতরে দেখা যাচ্ছে। তো সামনের দিকটা দেখাচ্ছি চলো। এই হচ্ছে মানে এই জমিদার বাড়ির ঘাট। তো জমিদার বাড়ির ঘাটের দিকে দেখতে পাচ্ছ একটা মন্দির আছে এখানে, বাট এটা কিসের মন্দির জানা নেই। তো চেষ্টা করবো কিছুদিন পরে এটা খবর নেওয়ার যে এখানে কি মন্দির ছিল বা আছে। আর এই হচ্ছে রাজবাড়ির পুকুর।
সঠিক কি জানি না, আনুমানিক বলছি, কারণ লোকাল ছেলে হলেও বাড়ি থেকে বেরোই না, খুব একটা কম বেরোই। এই বাড়িগুলো যদি এখনকার বাড়ি হতো না, কবেই ভেঙে পড়ে যেত, ঠিক আছে। দেখতেই পাচ্ছ মোটামুটি কতটা বড় আর কতটা উঁচু, কিরকম অবস্থার মধ্যে দাঁড়িয়েছে, কিন্তু এখনোই দাঁড়িয়েছে, এখনো মানুষজন আছে, সেটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তো এখনকার মিস্ত্রি আর আগেকার মিস্ত্রির মধ্যে এটাই পার্থক্য, জিনিসপত্রেরও পার্থক্য আছে, সেটা বলছি না। সামনের দিকে লুক, সামনের দিকে লুকটা দেখতেই পাচ্ছ, অবস্থা খুবই খারাপ হয়ে আছে, কিন্তু এখনো অব্দি সেই মানে মানুষজন আছে বা সবাই আছে। তো আমার ক্যামেরাম্যান শুধু ফটো তুলছে, দেখতেই পাচ্ছ।
সামনে তার তোর সামনে নিতে হবে না।
আর এরা যতদূর সম্ভব মনে হচ্ছে। তো গাইস জাস্ট লোক দেখো, মানে কতজন ভর্তি হয়ে গেছে এই মুহূর্তে দেখো। আর এই হচ্ছে এখনো এখনো মানে পুরোপুরি ফুললি হয়নি, এখনো বাকি আছে।
সাইড দিয়ে কি জল।
তো গাইস এই সাইড জায়গাটা যেখান থেকে আমি তোমাদের প্রথমে দেখিয়েছিলাম ভিডিওটা, এর উপর দিয়ে রথটা গেছে, দেখতেই পাচ্ছ মোটামুটি। তো প্রথমে বলেছিলাম যে এর উপর দিয়ে টোটাল সবগুলো চাকা যাবে, তো গেছে সবগুলো চাকা, দেখতেই পাচ্ছ মোটামুটি।
আর বস বাঙালি, একটু নাচানাচি না হলে হয়? তো রথ নিয়ে আসতে না আসতে শুরু হয়ে গেছে সেই মাতাল ড্যান্স। তো চলো একটু মাতাল ড্যান্স দেখা যাক।
Wow! Beautiful!